পরে কি হয়েছে জানি, ও কেসটা উড়াইতাম, আমার কেসটা উড়ে এলাতাম, নাহলে কিন্তু আমার বাড়ি ঘর ঢুকতে দিত না, বাড়ি ঘর ভাঙচুর করবো, এই জন্য কয় যে মারা লাগবো, তখন বাড়ি ঢুকতে দিত না।
আচ্ছা, মানে মারার হুমকি পাশাপাশি বাড়ি ঘরে আক্রমণের হুমকি।
হ্যাঁ হ্যাঁ, তারা আয়া হুমকি দিতেছে, আবার ফোন করে হুমকি দিতেছে, আমার কাছে এই কল রেকর্ডিং আছে, সবকিছু আছে।
আচ্ছা,
এখন কেসটা উড়াইতাম, শুধু আমরা উড়াইতাম করতেছে, আমরা বাড়ি ঢুকতে পারতেছি না।
মানে এখন শুধু কেস ওঠানোর জন্য প্রেশার।
হ্যাঁ, কেসটা উড়ে দিলাম।
এই ক্ষেত্রে পুলিশের জানাইছেন? পুলিশেরা জানাবেও কি তা
পুলিশে জানাইছি, পুলিশ তো কিছু করতে না। ফোন রাত্রে আমি 11টার থেকে 12:30 1টা পর্যন্ত নন স্টপ ফোন করছি, হ্যাঁ রিসিভ করে না।
ঋষ্যমুখ থানাতে?
কিন্তু Belonia থানা থেকে ফোন করছি, তারাও ফোন করছে, রিসিভ করতে আইতাছি আইতাছি, এটি করে আইয়ে না।
কি তোমার
সুরজিৎ সেন,
বাড়ি কোনখানে?
ঋষ্যমুখ রামনগর।
ঋষ্যমুখ নামনগর। কি হয়েছে, মানে একটা ঘটনা তোমার সাথে হয়েছে যার জন্য তুমি আর তোমার বাবা বাড়ির বাইরে আছো, কি হয়েছে এমন?
ধরো আমরা বাড়ি তো বর্ডার লগে, তারা গরু পাচার করো, মানুষ পাচার করে, আমরা বাড়ির সামনে দিয়ে যেতে হয় তারা লইয়া। তো তারা কিছুদিন আগে একবার গরু ধরা খাইছে, তা আমরা কয়েকজন সন্দেহ করছে, তারপর আমরা প্রমাণ শুদ্ধ তারা বাড়ি করে দিছি। তারা তারা এবার মিটিং করে, তারা কিতা করছে জানে না। তখন আবার ধরা খাইছে, তো গাইছে আমরা বিকালবেলা ফোন করে হুমকি দিছে যে আমি এই যারা ব্যবসা করে তারা, হারদন সেন, সুজিত সেন, সমীর সেন আর হচ্ছে সুব্রত মজুমদার।
তারা কারা? আচ্ছা,
তো আমি এরপরে গেছি না।
তারা মানে ওই পাচার বাণিজ্যে যুক্ত আছে, তোমরা বাড়ির সামনে দিয়ে আপ ডাউন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা বাড়ির সামনে দিয়ে লয়ে যাই, আমরা বাড়ির লোকে তারা বাড়ি।
আচ্ছা, হুম হুম হুম
এরপরে আমারে এর পরের দিন দিনকে ফোন হুমকি দিয়েছে 1টার সময় বিকেলবেলা। এর পরের দিন সকাল 11টার সময় আমার বাড়ির সামনে আছে।
হুম।
আমার বাড়িতে বাইক করছে ফোন করে, এবার ফোন করে আবার আমার কয় এদিকে এদিকে করে লেগে গেছে সামনে। আমার কাছে ভিডিও সব আছে, আমার কাছে ভিডিও করে আমি গেছি। এবার যাই আসবো মোবাইল থেকে জানি করে আমার টানে, মানে যে তারা যেন বই হেন যায় তো হেন মারবো টারবো এরকম কিছু আছে। তারপরে হেন আমার মারা শুরু করছে তারা। যে ফালে এই যে প্রথমবার মারছে হচ্ছে সমীর সেনে আর হারদন সেনে।
কে? আচ্ছা,
তারপরে লাস্টে এবার সুব্রত মজুমদারও আইছে।
কি একটা চেইন দেখলাম হাতের মধ্যে, কইলো যে কোন বাবারে কি তা নিয়ে আইবার লিগা।
হ্যাঁ, হারদন সেন আমার চেইনটা ছিঁড়ে লাগছে, এরপরে এই গলা থেকে ছিঁড়ে লেগে গেছে গা।
আচ্ছা,
তো এরপরে আমি যখন চেইন দেওয়ার লাগে কইছে তোমার কোন বাবা আছে, তোমার কোন বাবার লইয়া। আমি ঠিক আছে, আমি প্রশাসন জানাবো, সব আমার কিনে আছে, তুই যাস না থানাতে, কিচ্ছু লাভ হতো না, এমনি কর। তা আমি হ্যাঁ, আমি এই ডরে বাড়িতে দিকে গেছি না।
থানা কিনে আছে। আচ্ছা, হুম
তারপরে আমার মারও মারধর করছে। তো এবার আমার বাবা তোর কাছে ভিডিও আছে, তো ভাগ্যা যা, তাড়াতাড়ি মোবাইলটা থানার যা। তো আমি থানার দিকে তাহলে থানার থেকে তারা ঘিরে লাগছে আমার, মানে থানার যে দিক রোডটা দিয়ে যায়, থানার সামনে তিনজন বয় রাখছে, আবার থানার দিক দিয়ে আমি থানাতে যাইতে না পারে, থানার পিছন দিয়ে দৌড়ে ছুটছে আমার,
হুম। থানার থেকে ঘিরে লাইছে বলতে কে গেছে? মা, মানে থানাতে তুমি যাতে না ঢুকতে পারো এই কারণে থানার সামনে পাচারকারীরা।
বইয়া রয়েছে।
আচ্ছা,
এরপরে এবার লাস্টে আমি এবার হিনতে আবার পরে আমি এবার কিতা করছি, একটা বিএসএফ আসছিল তার কাটাতে, আমি তাই স্যারটারে কইছি, তো স্যারে আমার কাছে তুই ক্যাম্পে যা। তারপর আমি সিধা ক্যাম্পে গেছি, আশ্রয় দিছি ক্যাম্পে।
ক্যাম্পে গিয়ে আশ্রয় নিছো। আচ্ছা,
স্যার এমনি এমনি আমি বলে আমরা লাগাই দিছি, ওখানে আমার মারতাছে। তো এখন তুই আমরা কিতা লাগাইছ, তো তুই কিছু লাগাইছ না, ঠিক আছে আমরা থানার কথা কইতাছি।
হুম হুম।
থানার তারা কথা কইছে, এবার থানার কইছে আয়া আমার, হ্যাঁ তাই এবার আমার লয়ে যেতে কইছে আয়া।
বিএসএফ এবার থানারে কইছে।
তারা থানা তোমরা আইসে না, আমার কাছে আমি যেতাম, আমি কিছু আমি যেতে পারি না, তারা তো নিজে বয়ে রয়েছে, আমি বাড়িলে মারবো আমারে।
ওই থানাতে তুমি ঢুকবা কেমনে? পাচারকারী তো থানাতেই ভরিছে।
হ্যাঁ, নিয়ে এবার বিএসএফ ক্যাম্পে নিজে তারা বয়ে রয়েছে, আমি যাতে বাইরে দিয়ে না পারি আনতে।
আচ্ছা,
এরপরে আমি এবার তারা আবার স্যার তারা এবার একটু হেল্প করছে আমারে, আমি আরেক সাইড দিয়ে বাইরে লুকিয়ে গিয়ে আমি এবার ঋষ্যমুখ থানা যেতে পারছি না, আর আমি বিলোনিয়া আয়া পিএসসি কমপ্লেন দিয়েছি, এটা
আর ঋষ্যমুখ থানাতে আর এটা পারো নাই?
পারি নাই আমি, তো আমি
ঋষ্যমুখ থানা ওই জায়গাতে আর তোমার কোনো সহযোগিতাও করছে না, আয়া পড়ছো বিলোনিয়া।
না করছি না। এরপরে হ্যাঁ বিলোনিয়া করছি, তো বিলোনিয়া করবার পরে এবার হিয়ানতে এবার আমি বাড়িতে গেছি রাত্রে, আমরা বাড়িতে গেছি সবাই রাত্রে 11টার সময় আমরা বাড়ির মধ্যে আয়া মানে হাল্লা চিল্লা করছে, টিন টিন ভাঙি চিল্লা দিচ্ছে।
আচ্ছা,
এবার গেটের তো অনেক মানে লাইট দিয়ে বাড়িটা দিছে, বৃষ্টি বৃষ্টি ব্যবহার। তো এবার আমরা এবার অনেক ফোন টোন করছি চারিদিকে, কেউ মানে ঋষ্যমুখ তো কল রিসিভ করে না, আমার কাছে কল হিস্ট্রি সব আছে, কল রিসিভ করে না তারা।
থানা এবার রিসিভ, মানে
আমি অনেকবার ফোন করছি, রিসিভ করার মতো কন্ট্রোল রুমের নাম্বার দিচ্ছে আমার বিলোনিয়ার থেকে, তারা এরপরও রিসিভ করে না।
এবার রিসিভ করাই বন্ধ। আচ্ছা,
এরপরে আমি আগরতলা হেডকোয়ার্টারে ফোন করছি, নাম্বার লিয়ে গুগল থেকে, এবার তারা এবার বিএসএফ তারা একটু হেল্প করছে, অন্যান্য কথা বলছে। এর 20 মিনিট পরে দেখে 20 মিনিটের ভিতরে আমার বিএসএফ 20 মিনিট মে আড়াই পাস। আর 20 মিনিট পরে দুইটা বাইক আসে থানার থেকে, আয়া আমার জিজ্ঞাসা, হ্যাঁ অফিসারও আছে, হ্যাঁ আমরা বাড়ির সামনে আছে অফিসারও আছে।
থানার থেকে আইছে? আচ্ছা আচ্ছা,
এবার আয়া কইতাছে যে প্রথমবার কি লাগে থানাত গেছি না, আমি কইছি স্যার কেন যেতাম থানার সামনে তারা বয়ে রয়েছে, তারা থানার ওসিটা যে কি লাগে গেছি না।
কে জিজ্ঞেস করছে কথাটা?
আমি স্যার আপনার কাছে আমি ফোন করছিলাম অনেকবার, তারা তো আমাদের বাড়ি থানার সামনে অলরেডি বয়ে রয়েছে, আমার যাইতে দিতেছে না।
আচ্ছা, তারা কইছে থানা কিনা আছে।
হ্যাঁ থানা কিনে আছে, থানা কিনা বলতে আমি সেই থানাত গেছি না, কারণ থানা কিনা তারা কয়ে লাইছি থানার যাই আমি কিতা করবো, তার গেছি না, আমি বিলোনিয়া কমপ্লেনটা দিছি।
আচ্ছা, হুম,
তো বিলোনিয়া আমি আমার প্রথমবারে সাতটার গাড়ি দিছি একটু, বাকিটা আমরা গাড়ি রিজার্ভ করে লাস্টে বিলোনিয়া আসি।
তো বিলোনিয়া আইসো কেমনে? মানে বিএসএফ সহযোগিতা করছে।
হ্যাঁ একটু সহযোগিতা করছে। আবার এখন তারা এখন কইতাছে যে আমি লাগাই দিই, তারা পেটে লাথি মারছি, এই তারা ব্যবসা করতে দিতেছে না করে।
হুম, কারা রে এ পাচারকারীরা?
হ্যাঁ হ্যাঁ এখন আমার ফোন করে কইতাছে যে আমি কেসটা উঠে লেতাম, নাইলে বাড়ি থেকে যেত না, বাড়ি ঘর জ্বালাই রাখবো, কয়দিন বাড়ি না, যে কোনো একটা মিথ্যা কেসে আমার আটকাইবো আটকাইবো এমন।
মানে আগামী দিনেও তুমি সুরক্ষিত না।
হ্যাঁ শুরু করে না আমার আটকাইবো আটকাইবো, যে কোনো কিছু আটকাই দিব আমার, কেসটা উঠাইতে লাগবো।
আচ্ছা,
আমি কইছি না আমার তো
এর মানে তো সামনের দিন তোমার কোনো ক্ষতি হইলে তারাই দেয়।
হ্যাঁ আমার তারাই দেয়, তারা ছাড়া অন্য কোনো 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 ক্ষতি নাই কিন্তু ছিলাম।
আচ্ছা, এখন তোমার বাবা কই, তুমি কোনখানে আছো, তোমার মা কই?
আমি আজকে 2 দিন ধরে বিলোনিয়া আছি, বাড়ি যেতে পারতাছি না। আমার বাবাও বাড়িতে নাই, বাবাও আমার একটা মানে মেশোর বাড়িতে এখন আশ্রয় নিয়েছে, শুধু মা তো মোবাইলে কিছু করতো না, এলাকা মা বাড়িতে আছে, শুধু মা
মানে তাদের অভিযোগ কি যে তারা
কেসটা উঠে দেন, নাহলে তারা আমার বাড়ির দিকে যেত না, মারা গেল।
না না, প্রথম অভিযোগটা কি, মানে পাচার বাণিজ্যের খবর কইয়া দিছো?
হ্যাঁ আমি পাঁচ মানে যে বলে খবর কয়ে দিছি, যেটা আমি কইছি না তার কাছে কইছে প্রথমবার প্রমাণ আছে, প্রমাণ আছে কইছে, এরপরে তার কাছে কিন্তু প্রমাণ টমাণ নাই
হুম, তোমার বিরুদ্ধে এমন কোনো প্রমাণ নাই?
না। এরপরে থানার মধ্যে তারা যায় কইছে আমি বলে বাংলাদেশ থেকে মানুষ উঠতে লাগছি, বাংলাদেশের অবৈধ জিনিস পাস করতে লাগছি, যে এলে তারা আমাদের গ্রামের লোক দেখছে, এর লেগে আমার দূরাইছে।
মানে শুভাকাঙ্ক্ষী হইয়া গ্রামের।
হ্যাঁ এরপরে তারা এটি থানার মধ্যে যায় কইয়া দিছে আগে থাকতে, যে সময় আমার দূরাইছে সময় তা আমি আবার ভিডিওর মধ্যেও কইছে দেখেন আমি কালকে অলরেডি থানাতে সব কইয়া আইছি তোর ব্যাপারে, কোনো সমস্যা নাই, এটাও কইছে ভিডিওর মধ্যে আছে।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথাটা শুনছি।
তো লাস্টে এবার আমি এটা করার পরে আমি
মানে থানার সাথে মোটামুটি সবকিছুই কনসাল্ট আছে তাদের।
হ্যাঁ তারা সবাই ইয়ে আছে।